এই যে সকাল হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে গেছি। আমরা আজকে চলে যাব মেজো কাকিমাদের বাড়ি থেকে। সকালবেলা কি তোমাদের চা, এই যে চা রেডি হয়ে গেছে, এখন আমরা গ্রিন টি খাবো। আর কাকিমা অনেক কিছু রান্না করেছে সকালবেলা ঘুম থেকে উঠে, ওই যে এখনো রান্না করছে রান্নাঘরে। কি কি রান্না করেছে চলুন দেখাই।
দেখাই যে এই যে মাছ, হালকা হালকা মাছের ঝোল,
যে রান্না করেছে মাছের ঝোল হালকা হালকা,
আর এই যে ডাল,
ভাজা ছাড়া বলো।
এটা হচ্ছে ডাল, মাছ না ভেজে রান্না করেছে। এটা খাওয়া খুব ভালো, আমরাও আস্তে আস্তে ওরকম খাওয়ার চেষ্টা করবো বলো, যাতে মাছ।
হ্যাঁ, ভাজতে গেলে অনেক তেল লাগে তো অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ,
ওলকপির আর মুগের ডাল দিয়ে একটা সবজি আমি নিয়ে, আর এটা সব রকমের সবজি দিয়ে একটা নিরামিষ।
বাহ, সুন্দর একটা তরকারি দেখেই ভালো লাগছে। এখানে যে আরো রান্না টান্না হবে, কি কি রান্না করবো আরো?
ওই যে মাছ পমফ্রেট
কাতলা মাছ রান্না হবে আর পমফ্রেট মাছ রান্না হবে। এখানে ভাত হচ্ছে।
আছে তো,
যাওয়ার সময় এমনি সময় হলে অনেক কষ্ট হতো, কিন্তু কাকিমারা কালকেই বাড়িতে যাবে,
আবার আমরা যাব
পরশু দিন।
পরশু দিন না, পরশু দিন বাড়িতে যাবে।
হুম, পরশু দিন আবার সবাই একসাথে দেখা হবে।
আমরা কিন্তু এক বাড়ির মানুষ সবাই, ওইটা কাকিমাদেরও বাড়ি আমাদেরও বাড়ি পেপায়, যেটা আপনারা দেখেন পেপার।
আমাদের বাড়ি, দুইজনেরই শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আমাদের দুজনেরই শ্বশুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঘুম থেকে উঠে প্রত্যেক দিন এত কিছু করে রান্না করে রেখে যায় স্কুলে যাওয়ার আগে, এসেই আবার তাড়াতাড়ি খেয়েছিস নি, খেয়ে করেছিস না না কিছুই করিনি, তুমি অনেক কিছু করে দিয়েছো।
উরে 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 উরে। আর তোরা তো কত কিছু নিজেরা নিজেরা করে নিলে, আমি দেখতেও পারলাম না, না আমি তোকে দেখতেও পারলাম না কি খেলি না।
ঠিক আছে, না একটু নষ্ট।
ঠিক আছে বাবা, ঠিক আছে, শোনা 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 শোনা, ঠিক আছে, শোনা শোনা।
হ্যাঁ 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 হ্যাঁ
ভালো থেকো, ছেলেকে বরকে যেমন করে আগলে রাখছো, আর মা বাবাকেও তো আগলে রাখছো, সেভাবেই আগলে রাখো শোনা।
হ্যাঁ।
তুমি ভালো মেয়ে, আমরা তো আছি তোমার পাশে, তো আছি আমরা সবাই আছি তো।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা চলে যাবো। আমাদের গাড়ি প্রায় এসে গেছে। যাওয়ার সময় আপনার দাদাভাইয়ের নাকটা মানে সেলাই কাটবে নাকি আমরা জানি না, কাটতেও পারে আবার নাও কাটতে পারে। দেখি আজকে গিয়ে কি কি করে ডাক্তারবাবু। ঠিক আছে, গাড়ি এসে গেলে তাহলে আমরা চলে যাবো। গুলু টাটা।
করা যাবে না।
গুলুরা খুব তাড়াতাড়ি যাবে তো, মানে কালকের পরের দিনই যাবে, পরশু দিনই যাবে, তার জন্য আমাদের খুব ভালো লাগছে।
ওই মাংসটা বড় না, তার ই করা।
ঠিক আছে, তাহলে আমরা যা যা করি সব এই ভিডিওতে দেখতে পাবেন, ভিডিওটা তাহলে দেখতে থাকুন। এই যে দশ দিন প্রায় হয়ে গেছে আমরা মেজো কাকার বাড়িতে ছিলাম এই কদিন। এই ঘর বাড়ি সব কিছু খুব মিস করবো আমরা। সব ব্যাগপত্র এখানে রেডি, গুলু এসেছে আমাদের এগিয়ে দেওয়ার জন্য।
আরো পথে কালকে লাগবে, যেটা রেখে দিচ্ছে সেটা শুরু।
ব্যাগ যতগুলো এনেছিলাম তার ডবল হয়ে গেছে, কারণ ওষুধপত্র এইটা ওইটা অনেক কিছু। আবার কাকিমা একটা প্রেশার কুকার দিয়েছে, ডবল হয়ে গেছে, আর অনেক কিছু দিয়েছে কাকিমারা। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা রওনা দিয়ে দেবো। ওই যে মেজো কাকা টাটা করছে, টাটা। তাড়াতাড়ি। কয়দিন বাদে আজকে আমরা দেখব। ওই দেখুন আচ্ছা, আরে বাবা দারুণ লাগছে।
ওই দেখো ঘোড়া চালাচ্ছে বাবা।
ওই এই যে হ্যাঁ, এটা হচ্ছে ময়দান।
হুম, এই যে।
আমরা পৌঁছে গেছি ডাক্তারের কাছে, আর ওখানে গিয়ে কিছু কাজ ছিল সেগুলো করে আমরা এই যে বসেছিলাম ডাক্তার দেখানোর জন্য। এই তো বেরিয়ে গেছে, বাহ অনেকটা ছিল তো। আপনাদের দাদা ভাইয়ের নাকের সেলাই কেটে দিয়েছে, আরেকটা বললো একাই মিশে যাবে। আর এই যে সেলাই কাটার পর একটু রক্তও বেরোচ্ছিল। ডক্টর দেখানো হয়ে গেছে, এখন আমরা বাড়ির জন্য রওনা দিয়েছি। যে আমরা অনেক দূর চলে এসেছি, আর এখন সবার খুব খিদে পেয়ে গেছে। সেই সকালে আমরা খেয়ে দিয়ে বেরিয়েছিলাম অল্প অল্প করে, এখন সবাই খাবে। আর একটা হোটেলে এসেছি আমরা।
আমরা চলে এসেছি এখন মৃত্তিকা, মৃত্তিকা রেস্টুরেন্ট।
হোটেলটা তো খুব সুন্দর দেখতে, মৃত্তিকা রেস্টুরেন্ট, তাই তো?
হ্যাঁ, মৃত্তিকা রেস্টুরেন্ট।
তোমার এখন ঠিক আছে না?
হ্যাঁ
না খোলা আছে?
খোলা আছে, ভিতরে একটু টাটকানোর কাছে রক্তগুলো বেরিয়েছিল না, ওটা একটু বের করে।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো জমা জমা আছে। চলুন ব্যাক ক্যামেরায় দেখাই। খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এখন আমরা এই যে সবাই যাবো এখানে, কিছু খাবো, দেখি নিসাক কি খায়। নিসাক সোনা সেই সকালে অল্প কটা খেয়ে এসেছিল, তারপর আর খেতে পারেনি, টাইমই হয়নি। সুন্দর ভেতরটা অনেকটা মাদার্স হাটের স্টাইলে, ভেতর অনেক মানুষজন আছে। প্লেট সবকিছু সাজিয়ে দিয়ে গেল আমাদের। আমরা ছজন বসবো, ভালোই লাগছে। আমরাও যাবো হাত ধুতে। আর এই যে আমি আর নিসাক তো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, দেখিনি এতক্ষণ। খুব সুন্দর লাগছে এখানে এসে, ভালোই লাগছে। একটু বসি, মানে কি কি অর্ডার দিলে একটু বলো।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি আর হলো বাটার নান।
ঠিক আছে।
কেমন খেলা বাবাই, কেমন খেলা? হ্যাঁ এখন খাওয়া হয়ে গেছে।
এক প্লেট বিরিয়ানি আমি আর নিসাক খেতে পারিনি।
এক প্লেট বিরিয়ানি খাওয়া যায় না।
এই দেখো আমি আর নিসাক এক প্লেট খেলাম। এই যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ভালোই খেলাম।
হুম
খেয়ে দিয়ে এখন ওই যে আমরা গাড়ি নিয়ে আবার যাবো।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বাড়িতে যাচ্ছি।
এসেছি বাড়িতে। এইটা কিন্তু আমাদের বাড়ি না, আমাদের বাড়ি এই পাশে। এই যে নিসাক চলে গেছে, আর আমরা এখন ব্যাগের ব্যাগের থেকে না গাড়ির থেকে ব্যাগ নিচ্ছি, গাড়ির থেকে ব্যাগ আনছি। সব কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে। বাড়ির থেকে গেছিলাম, ফুল কিন্তু ছিল না। দেখো কি সুন্দর ফুল হয়েছে, ওয়াও কি সুন্দর। আমরা যাওয়ার সময় এরকম ছিল না।
বাড়ি এসে কেমন লাগছে বলো?
ভালো লাগছে বাড়ি এসে, ঠান্ডা।
ভালো লাগছে।
আমরা সাঁতরাগাছিতে ছিলাম, কলকাতায় ছিলাম।
এতদিনও বাড়িতে ছিলা, এতদিন কাকার বাড়িতে ছিলা, আর এইবার
হ্যাঁ কলকাতায় ছিলাম তো, কলকাতায় ওইখানে গরম ছিল, আর এখানে আমার সাথে সাথে দেখি ঠান্ডা, আর গলাটাও বসে গেছে।
হ্যাঁ।
এই যে সকাল হয়ে গেছে, আমরা ঘুম থেকে উঠে নিচে আসলাম। একটু দেরি করে আজকে উঠেছি।
হ্যাঁ
আর এই যে আমার বর এখন আজকে রেডি টেডি হয়ে চলে এসেছে চা খাওয়ার জন্য। দুজনের গ্রিন টি। কোনটা তোমার কাপ বলো তো? কোনটা তোমার কাপ?
এই পাশেরটা
তার মানে তুমি এতদিন ভুলার অ্যাক্টিং করতা, ওষুধ খাওয়ার সময় ভুলে যেতা, কাপ দিয়ে ভুলো নাই।
কেন?
ভুলিনি তাহলে তো সেরকম যদি ভুলে হয় তো তুমি কি তোমার চিনতাম না, অতটা ভুলে গেলে
তা আমি তো সবসময় সাথেই ছিলাম, কিন্তু কাপটা তার সাথে ছিল না।
তাও তো চিনতে পারতাম না।
এই দুটো করে বিস্কুট একসাথে খাচ্ছ,
হুম
ঠিক আছে চা খাও তাহলে।
হুম।
বাড়ি এসে কেমন লাগছে বলো আবার?
বাড়ি এসে থেকে ঘুম থেকে উঠলাম, ভালোই লাগছে।
বাড়ি এসে তো ঘুমাই গেছিলাম বলো, টের পাও নাই কেমন লাগছে।
হুম।
আর এই যে আমাদের কত জামা কাপড় সব পরে এসেছিলাম, সব এই যে ধোয়া হয়ে গেছে। আজকে কি সুন্দর রোদ উঠোনে, উঠোনটা লেপা আমাদের সুন্দর। যে আমি পাগলের মতন এখানে বসে আছি, এখন একটু গ্রিন টি খাবো, তারপর আপনার দাদা ভাইকে জল গরম করে দেবো, নাকে ওয়াশ করবে, দিনে সাত আটবার করে ওয়াশ করে নাকে। ঠিক আছে, তাহলে সারাদিন আমরা যা যা করি সবাই ভিডিওতে দেখতে পাবেন। ভিডিওটা
আমাদের সকালে রান্না হয়েছে বাড়ির শাক দিয়ে শাকের ঝোল, আর এখানে বাড়ির লাউ দিয়ে লাউ মুঠি, ইলিশ মাছ, এটা বাড়ির না, আর পমফ্রেট মাছ হয়েছিল নিসার্গের জন্য, একটা খেয়েছে আর একটা রয়ে গেছে।
আরও রান্না হচ্ছে, কি এটা হবে?
মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি।
ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, আর ওই কড়াইতে হচ্ছে গাছের বকফুল ভাজা।
হ্যাঁ। হ্যাঁ।
বাড়ির বকফুল আর কুমড়ো ফুল গাছ।
দাদা ভাই এখন ভাত খেয়ে নিচ্ছে, কারণ ওষুধ খেতে হয় তো অনেক, তাই তাড়াতাড়ি করে রান্না হয়ে গেছে, ভাতও খেয়ে নিচ্ছে। মাছ বললাম দুটো খাও, মাছ দুটো খেলে ঝগড়া করারও শক্তি হবে, আবার তোমার নিজেরও শক্তি হবে, তাই দুটো মাছ খাও, তাই না?
খাবো না।
এই যে সব জায়গাতে জমিতে পেঁয়াজ হয়, আমাদের বাড়ি কিন্তু ঘরের মধ্যেও পেঁয়াজ হয়। এই দেখুন ঘরের মধ্যে পেঁয়াজের চাষ হয়েছে, এখানে সব পেঁয়াজের গাছ হয়ে গেছে, কি সুন্দর। আর কদিন পর তো মানে কলি হয়ে যাবে। আসলে অনেক দিন ধরে এই পেঁয়াজগুলো এখানে ছিল তো, গাছ হয়ে গেছে সব। বাহ কি সুন্দর ঘরের মধ্যে গাছ।
সাঁতরা গাছের পেয়ারা, সাঁতরা গাছের পেয়ারা কেটে দিল ওই
হ্যাঁ খাও, খালি খাবে, খা খেয়ে খেয়ে শক্তি বানাবে গায়ে, আর যাতে তা বেশি বেশি করে ঝগড়া করতে পারো।
নরম হয়ে গেছে পেয়ারাগুলো, নরম হয়ে গেছে, ফালতু কথা বলবে না।
নরম পেয়ারা।
ফালতু কথা কি বলছে? তুই তো ঝগড়াই করিস।
হুম।
হুম, সারাদিন ঝগড়া করো সবার সাথে, কি হয়েছে তাতে?
হুম।
বিচি।
বেশিতে কি হয়েছে?
তো বিচি থাকবে না পেয়ারায়?
হুম।
তাহলে পেয়ারা গাছরে বলবো বিচি ছাড়া পেয়ারা ধরাতে। কেমন খাচ্ছে পেয়ারা?
নরম।
ভালো মিষ্টি?
হুম।
ঠিক আছে খাও। চা খেলো, ডিম সিদ্ধ খেলো, ভাত খেলো, মাছ খেলো, পেয়ারা খেলো, বাকি ছিল এখন চকলেট। খাচ্ছে এত তা।
ফাইভ স্টার খাচ্ছি, খুব ভালো লাগছে।
হ্যাঁ খাও খাও, শক্তি বানাও ঝগড়া করার জন্য, তাই তো?
আমি অশিক্ষিতদের সাথে কথা বলি না।
ঝগড়টে, ঝগড়টে নাম্বার, ঝগড়টে নাম্বার ওয়ান, বিশ্বের সেরা ঝগড়াটা যদি আপনারা দেখতে চান তাহলে বেথুয়াডহরিতে আমাদের বাড়িতে চলে আসুন, আসলেই দেখতে পারবেন। কালো গেঞ্জি পরা, চেনার কিন্তু ভালো উপায় আছে। আর এই এই লোকটা না ওই যে পিছনে একটা একজন দাঁড়িয়ে আছে দেখেছেন, ওই দাদা, ওই দাদা ওই বৌদিকে বলেছিল বিটি মানুষে পাইলে সে কি লাভ, তাই তো? সেই কথাটাই সবসময় আমাদের বলে, আমাকে বলে। কিছু বলো, তোমার কিছু বলা বক্তব্য আছে? তুমি তো এখন অনেকটা ভালো হয়ে গেছো, কারণ ঝগড়া করছো যখন তখন তো সুস্থই।
হুম।
ওই ঝগড়াটে, ওই ঝগড়াটে কোথায় গেলে?
ক্রীড়া শিক্ষিত,
কেড়ে ঝগড়াটে, কেড়ে ঝগড়াটে, এই ঝগড়াটে,
ক্রীড়া শিক্ষিত। আমি অশিক্ষিতদের সাথে কথা বলি না।
তুমি তো এক নম্বর বড়, মানে না তুমি তো বিশ্বের সেরা ঝগড়াটে, তুমি কি আর কথা বলবা? আচ্ছা সত্যি করে বলো তো, তুমি কি এত ঝগড়া আর কি ছোটবেলার থেকে মানে কোনো মাস্টার টাস্টার দিয়ে শিখেছো না নিজে নিজেই সে মানে?
তোমার বিয়ে করার পর থেকে
আমি তো শুনেছি তুমি ছোটবেলার থেকে ঝগড়াটে।
বাধ্য হয়ে শিখতে হয়েছে।
না না আমি তো বিয়ের আগে থেকেই শুনছি যে তুমি নাকি তুমি অনেক ঝগড়াটে।
দাঁড়াও, কথা বলে টান লাগছে। হুম, কথা বলে টান লাগছে।
তাহলে কথা বলো না, আমি তোমার বলছি তুমি শোনো, তুমি এক নম্বরের ঝগড়াটে, তুমি শোনো। দুটো চকলেট খেয়ে নিলা নিসার্গের, ঠিক আছে খাও চকলেট খায়, মিষ্টি চকলেট খেয়ে একটু কিন্তু পরে মিষ্টি মিষ্টি করে কথা বলো, ঝগড়া আর করো না। এরপরে যখন আপনার দাদাভাই ঝগড়া করবে আমি একবারে লাইভ দেখাবো আপনাদের। এই যে বাড়িতে কালকে রাত্রে এসে দেখিয়েছিলাম কি সুন্দর ফুল হয়েছে আমাদের উঠোনে, এত সুন্দর ফুল, মানে দেখে মানে চোখ পুরো জুড়িয়ে গেছে, এত সুন্দর ফুল। আর এই যে ফুলের পাশে বসে আছে, এটা কি বলুন তো? এই তুমি কি মৌমাছি ভাই নাকি? কামড় দেবে নাকি? বসে বসে কি করছে ফুলের মধ্যে, কি সুন্দর জায়গায় দেখুন বসে আছে। এই যে দুই পণ্ডিত এখন বল খেলছে, নাকে লাগলে বলে যেইটুক নাক ঠিক আছে ওইটুকু আবার যাবে।
বল দেখার দুই বাপ বেটাই খেলছে, আমরা বারণ করছি শুনছে না।
এই যে আমার ব্যাট,
হুম, ব্যাটটা তো তোমার মতনই।
আসছে।
বাপ, ব্যাট তুমি খেল না, তোমার নাকে যদি লাগে কি হবে?
আউট।
না নাকে যদি লাগে তোমার ওই বলখানে এসে কি হবে?
এই বাবা, নাকে লাইগে গেলে কিন্তু অজ্ঞান হয়ে যাবি। এনে
হ্যাঁ না নিজে তো আ করে থাকবা পারেন, হ্যাঁ গেছি আমি।
সবাই টেনশন অস্থির হয়ে যাবে না, রাতে রক্ত বানবার থামবে না, একটা কথা কইলেও শুনে না।
দাঁড়াও, খেলছে আমার বাপটা, একটু খেলছে, খেলছে।
আর আমরা এখন খাবো এই যে গ্রিন টি,
টেনটেনা চা হয়ে গেছে।
এটা হচ্ছে আমাদের বিকেলের গ্রিন টি।
হুম, দেখতেও পাবে না কেউ।
আর একটু থাকতো গ্রিন টিটা, কালার আসে না এখন,
এই যে ঢালা হয়ে গেছে, এই যে মাতব্বর ঢালছে, এই যে মোটকা মাতব্বর।
ব্যস্ততা।
মোটকা মাতব্বর। আর মা মোবাইল দেখছে, বাবা মোবাইল দেখছে, আর নিসার খেলা করছে, বাবা বল খেলছে। হয়ে গেছে চা ঢালা?
আমরা এখন খাবো গ্রিন টি। দাঁড়াও, এই এই কাপ এইটাই কি চা ডালতে গেলে পড়ে যায়
দেখি চা ঢালা হয়ে গেছে, তাড়াতাড়ি করো, আমার মাথা ব্যথা করছে, একটু বসবো।
কেন? বল খেলা যতক্ষণ মাথা ব্যথা করবে, লাফাই লাফাই বল খেলতেছিলাম, ই দিয়ে ড্রাম দিয়ে ব্যাট বানাইছে, এটা ব্যাট কেনারও টাকা নাই।
হ্যাঁ করছে তো।
দেখি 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 কারা এসেছে।
আহা আগে থেকে গোছায় রাখতাম। দে দেখি বাবাই আসিস না, আয় এই ভাই আর সারা রাস্তা ঘ্যান ঘ্যান করতে করতে টানা বাবাই ওইদিকে
বলে বাবা তুমি আগে এসো না কাছে, কে এসেছে? সোনা আমার কাছে। এই যে বন্ধু এসেছে, পুষ্পিতা এসেছে, এই যে তোমার দাদা, দাদার সাথে খেলা করবে না?
বাবা সোনা বাবা কই রে?
বাবার আগে নির্জা সোনা, সোনা এসেছে আমাদের বাড়িতে, আমরা হ্যাপি হয়ে গেছি। আমরা কতদিন পরে দেখলাম। একটু হাই করে দাও, একটু হাই করে দাও, হাই, একটু হাই করো সোনা, আমাকে একটু হাই করো, করো একটু হাই। উলি বাবালে। আর নিশা বোনকে পেয়ে খুশি হয়েছে। আর এটা কে তোমার কে হয়? মাম্মি?
না ঘুরবে মাথা উঠবে।
মাম্মি।
কি হয়েছে? তাই না, ওই তো খুশি হয়ে গেছে।
হ্যাঁ
তোমার মিশাক দাদা কই?
এই যে তুমি নিশাক দাদার সাথে বল খেলবে? বল খেলবে?
খেলবে খেলবে বলে হ্যাঁ।
নিশাক, নিশাক এখানে বল এনে একটু এরকম করো, খেলবে দেখ।
আচ্ছা তোমার টানা কই? টানা কই দেখাও, টানাকে দেখাও। এই যে টানা কই দেখাও। তোমার সোনামা কই? ওই যে তোমার সোনামা।
এই যে আমরা কতদিন পরে দেখা হয়েছে, কি ভালো লাগছে অনেকদিন পরে পুষ্পিতার সাথে দেখা।
ছাড়িয়ে দি, ছাড়িয়ে দি।
আমিও না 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 তোমার বাচ্চা ছোট না, আর আমরা তো ছিলাম না হাসপাতালে, মেজো কাকিমার বাড়িতে চলে গেছিলাম।
যেতে পারলাম না আমরা তোমাদের বিপদের সময়।
আর নির্জাই যে চকলেট খাচ্ছে কেমন করে দেখে তো আমি অবাক হয়ে গেছি, আমি তো অবাক হয়ে গেছি।
দেখো সব কিছু খাইনি, যা চিকেন, মাটন, মাংস,
এই দেখো, এই যে তোমার দুটো মা নির্জা, এই যে নির্জার দুটো মা খুশি। আসো সোনা মার, না না সোনা মার ভালো মা, তাই না বলো?
সোনা মা আর ভাঙা মা।
সোনামার টেলামা, সোনামার টেলামা।
সোনা মার এটা হীরা মা, হীরা মা, সোনা মা, না না এটা হলো সোনা মা, এটা হলো হীরা মা।
না মা, আমি হচ্ছি টেলামা।
নির্জা খুশি, দুটো দুটো মা পেয়ে নির্জা খুশি, চকলেট পেয়ে আরো খুশি।
চকলেট খেয়ে আরো খুশি।
চকলেটটা তো আজকে তোমাকে ভোলানোর জন্য দিয়েছি, একটা দেবো না। খায় চকলেট। হ্যাঁ এইবার মাকে দিয়ে দাও, তোমার এটা তোমার টেলামাকে দিয়ে দাও, টেলামা ভালো খায়, সোনামা চকলেট ভালো খায় না।
আমাকে দাও মা।
আমি মনে হয় প্রথম মানুষ যে চকলেট ভালো খাই না, চকলেটের ফ্লেভার আমার পছন্দ হয় না।
পৃথিবীর অষ্টম আশ্চর্য নাকি
কিন্তু মেজো কাকিমা আমাদের অ্যানিভার্সারি দিন একটা কেক এনেছিল চকলেট ফ্লেভার, ওইটা কিন্তু ভালো লেগেছিল।
ইয়েতে না।
হ্যাঁ আদর আদর করি, আদর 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 আদর, উলি আমার ছোনালে কত ভালো, গুড গার্ল। টাকু হয়ে গেছে, টাকলু মানুষই ছিল, সেই মানুষের জন্য বলো।
হ্যাঁ, টাকলু হয়ে গেছে।
হ্যাঁ, তুমি আমার সাথে বল খেলবে?
হয়ে গেল
না খাচ্ছে
না, মানে এই খাওয়া হলেই রাতে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে নির্জা এখন বল খেলছে, নির্জার সাথে আমরা এখন সবাই বল খেলছি। নাও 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 নাও, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও, দাদাকে দাও। হুলি বাবারে, দাদার সাথে বল খেলছে নির্জা। দেখেছো?
রক্ত গাদা, ইস এত সুন্দর।
দেখো কি এসেছে, পাপড়ি, পরি আর এসেছে আকাশ। আমাদের পাপড়ি এসেছে, কি ভালো লাগছে, অনেক দিন পরে দেখা হলো একসাথে। আর এই যে এসেছে আমাদের আকাশ আর আমাদের পরি সোনা।
একটু হ্যালো বলে দাও, হ্যালো বলে দাও তুমি,
একটু হাই করে দাও, একটু হাই করে দাও পরি, একটু হাই করে দাও।
হাই করে দাও, হাই করে দাও।
হাই করে দাও শোনা,
হাই,
হাই।
হাই করে দাও।
আর এটা তা না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বেশি বেশি দাঁড়া দেখ, আগেই বেশি করলে ভয় পেয়ে যাবে।
এই দেখ বোনু, একটা বোনু, এই দেখ একটা বোনু আছে।
আর এমনি
এগুলো কি?
এটার মধ্যে একটু চপ সিঙ্গারা এগুলো এনেছি,
এটা খুলে দি, খুলে দি, এটা খুলে দি।
বাবারে, একটু একটু চপ আর একটু সিঙ্গারা এতগুলো হয় দেখো।
কারণ কারণ বলো তো কি, আর হচ্ছে নিসার ভাইয়ের জন্য মনে হয় এটার মধ্যে রেড ভেলভেট এনেছে মনে হয়।
আরে বাবা, নি তুমি এটা নিসাকে দাও, নিসাক হেভি খুশি হয়ে যাবে।
না ও তো কিছু খায় না, না
নিসাক রেড ভেলভেট খুব পছন্দ করে।
তাই না, পেস্ট্রি পছন্দ।
আপনি এখান থেকে একটা চটি করো।
কাকা কেমন আছো?
হ্যাঁ, হাসতেও পারছি না, বুঝতে পারছি না।
হাসতে পারছি না, না হাসতে হবে না।
এটার মধ্যে চা পড়েছিল তো সেটা চুমুক দিয়ে খাচ্ছিল, আর সবাই বলছে না হাসতে পারছি না, না হাসতে পারছি না, কথা বলতে পারছি না।
কে? ওই যে নিসাক, নিসাক দেখো বৌদি তোমার জন্য কি এনেছে।
আসো আসো।
নিসার এ নাও পেস্ট্রি, তোমার পছন্দের ফেভারিট। এসো না, তুমি তো বিশাল একটা কাজ করেছো, দারুণ একটা কাজ করেছো।
দাঁড়াও একটু, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এটা কি দেখো তো, এটা দিদি পছন্দ করেছে দেখেই দেখো।
নাও নাও নাও।
আর হচ্ছে এই দেখো এই ক্যাপগুলো দেখছিলাম, ওই জন্য বললাম যে একটা ছোট সাইজ আছে, কোনটা দেখো।
ওরে বাবা, এগুলো তো কি সুন্দর, আমরা ভেবেছি কিনবো, তার আগেই
হ্যাঁ এটা কদিন পরে।
ওই সরা যার যেদিকে লোভ কিন্তু সব খেয়ে
পাপড়ি নিয়ে
এই দেখো
ফেলবে কিন্তু।
এসেছে।
এটা কি দেখো তো, এটা কি দেখো তো মা, দেখো এটা কি দেখো।
এইবার বোঝা গেল আমার মতনই হয়েছে।
সবাই খাচ্ছি সিঙ্গারা, চপ, দারুণ টেস্টি, খুব ভালো নিয়ে এসেছে পাপড়িরা এই সময়।
সিঙ্গারাটা ভালোই লাগে
মিষ্টি আনলে আমরা কেউ ভালো খেতাম না, খুব ভালো।
ওই জন্যই। আর আমাদের পাটিকা বাড়ি মানে মিষ্টি ভালো,
আর এই দোকানের সিঙ্গারা তোমার কাকার ফেভারেট, হ্যাঁ সব থেকে ভালোবাসে এই দোকানের সিঙ্গারা।
তাই না? ওই আমাদের মোড়ের সিঙ্গারা, হ্যাঁ
হ্যাঁ, আর এই ঘরে আছে সব।
আমি বলেছিলাম যে
কারা তোমরা, কারা বলো? এই তোমরা কি সবাই ম্যাচিং ম্যাচিং লাগছে সবাইকে, একটু একটু ম্যাচিং না কিন্তু ওরকমই টাইপের।
ওই আড়াই হাজার টাকায় বলেছিলাম।
নিশাক নেবে আর কিছু? আকাশ আরেকটা চপ নাও, দারুণ টেস্টি বলো।
চপটা খুব ভালো খাচ্ছি, বহুদিন পর চপ খেলাম।
তোমার ফেভারিট সিঙ্গারা।
হুম, সিঙ্গারা বহুদিন পরে খাচ্ছি।
চপ কোথায় সিঙ্গারা? তোমার কাকা এই দোকানে সিঙ্গারা সবথেকে ভালো খায়। হুম, দারুণ।
দেখায় এখন।
কে
তুমি এসো না কাছে, আমি
এ দেখো ওয়ান টু
কে টু থ্রি।
কি সুন্দর দেখো।
এই দেখো দেখো, তুমি একটু করো তো, তুমি একটু তুমি একটু করো, তুমি করো, তুমি করো।
এই তুমি করো তো, করো তো। ওয়ান টু থ্রি।
এটা কি হচ্ছে? এটা ছুড়ে দাও তো, ছুড়ে দাও তো। এখন আবার কি মুখটা কেমন করে তাকায়।
একটু ঢং করো তো, একটু ঢং করো তো। হ্যাঁ,
আসো পাপার কাছে নিয়ে যাবো, আসো পাপা পাপা।
পেয়ারা খাবে? পেয়ারা
না না, কি তোমাদের গাছ মানে এমন ভালো
না না, কিনে নিয়ে আসছে, ভালো ছিল কিন্তু নরম নরম হয়ে গেছে। একটু খাও নরম নরম পেয়ারা।
আসো এই যে,
হুম, আমি
তাহলে
নরম পেয়ারা
বেশি হাসতে পারছি না, কথা বলতে পারছি না তো।
ভালো ছিল পেয়ারাগুলো।
ঠিক আছে চলো, আসো আসো আসো।
থাকলে পেয়ারা জিনিসটা এরকমই, ঘরে থাকলেই নরম হয়ে যায়।
এই যে সোনা বাচ্চা,
এই যে
পিচিং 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 pitching. এইবার এইবার নির্জা কান্নাকাটি করছে না বলো?
এই সুন্দর।
দেখো ওই দেখো বোনুর হাতে, দিদির হাতে বল দেখেছো?
আমার বুনুকে একটু বলটা দাও।
এই যে আমি আর পরি শোনা, দেখি তুমি করো তো পারো নাকি?
বুঝতে পারছো ও নামবে না, নামে দাঁড়া যাবে না, দাঁড়া যাবে না।
পি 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 দুটো দিয়ে।
ও
না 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 মেরি হা বন গই।
আবার আবার আবার
আবার আবার তু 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 মেরি জান বন গই।
না না কাকিমা এমনি খাওয়াইছি সব দুপুরে একটু
এই যে আকাশ পাপড়িরা এখন চলে যাচ্ছে। আসার আগে কত ভালো লেগেছিল, এখন চলে যাচ্ছে, ভালো লাগছে না। আর পরির সাথে আমার বিশাল খাতির হয়ে গেছে, পরি এখন আমার সাথে সাথে ঘুরছে।
রয়েছে আজকে আবার হয়েছে, সব রয়েছে আর একবার করে
আমার রাতে খাওয়াইনি।
এই যে এখন চলে যাবে।
ভাত মাছ সব রয়েছে। তুমি খেও না, তুমি খাবা না, তুমি
এই যে এখন পাপড়ি চলে যাচ্ছে, তাই পুষ্পিতার আমার মন খারাপ, বলো কান্না করে নি একটু।
যেও না যেও না
জোর গো, যেও না তুমি যে পুষ্পিতা কান জোড়া দিচ্ছে, যেও না তুমি চলে গেলে আমাদের কি হবে, কত
হাসি মুখে কান্না। আবার আছে কি হবে, কি হবে? এ দেখো এটা
আরেকটা গান পিএনপিসি করতে আমরা পারবো না, আমরা পিএনপিসি করি না, আমরা পিএনপিসি করি না বলো, আমরা সবসময় মজা করি, আনন্দ
পারবো না, কমে যাবে। আমরা গল্প, হ্যাঁ আমরা
এই ওরা
করি,
আনন্দ করি, মজা করি,
ছেড়ে দিচ্ছিস কেন? ওই যে
কই ও
হ্যাঁ আমরা খুব ভালো, আমাদের মতো
আমরা খুব ভালো ভালো মানুষ।
টাটা টাটা, আবার আসবে।
ভালো হয় না, অনেক ভাগ্য করেছিল এরা
হ্যাঁ,
হ্যাঁ, এই পৃথিবীতে তিনজনই ভালো ছিল,
কাকা ভাই।
এইখানে সেই পড়ে যাবো,
সেটা হয়ে গেছে।
পুষ্পিতা দারুণ দিল, এই পৃথিবীতে তিনজনই ভালো ছিল, এই যে আর নেই।
এই আমরা কি বলছি মানুষ বুঝতে পারছে তো?
আর
ওই শাকচুন্নিটা কেমন করে না?
কিসের কথা?
একা একাই
ফুল পেল কোথায়?
এইটা পুষ্পিতা এটা দারুণ দিল,
কাকি দিয়েছে।
ও আচ্ছা,
পৃথিবীতে এই তিনজনই ভালো ছিল আর নেই।
ওই দেখি কি সুন্দর ফুল দেখো তোমার হাতে।
তার মধ্যে বেশি ভালো কে? পুষ্পিতা বেশি ভালো। পাপি বললে আমি রাখবো,
তাহলে তুমি না, তোমরা দুজনে বেশি ভালো, আমি একটু কম ভালো।
এ পুরো শাকচুন্নি, তুই
না না না
বেশি ভালো
শাকচুন্নি।
না, তুমি বেশি ভালো,
কাকে বলবো?
তুমি খুব ভালো Vlogger.
পাপিও বেশি ভালো, আমি একটু আরো বেশি ভালো।
দেখেছো দেখেছো দেখেছো, এই জিনিসটা কিন্তু আমাদের ছেলেদের মধ্যে হয় না, নিজেদের মধ্যে রাজনীতি কে বেশি ভালো, বুঝেছো?
না না আমরা ভালো, না না আমরা তিনজনের মধ্যে কে বেশি
এতদিন
আবার আবার আবার
ভালো
এতক্ষণ না না
দেখা গেল মনে মনে আমি ভালো।
তোমরা জানে কেমন, কাছে না
এ দেখো এ দেখো, না না একটু আগে একটু আগে আচ্ছা এক সেকেন্ড, একটু আগেই হয়েছিল পৃথিবীর মধ্যে আমরা তিনজনই ভালো।
হ্যাঁ, তাহলে কি আবার?
এবার দেখো যে পৃথিবীর মধ্যে তিনজন যখন ভালো, এবার তিনজনের মধ্যে কে ভালো, বুঝেছো?
ওইটা একটু ওইটা বললাম কিসের জন্য, তোমরা যাতে একটু পিএনপিসি করতে পারো, তাই না পাপড়ি?
হ্যাঁ, একটু সুযোগ দিলাম,
আমরা
আসলে আমরা তিনজনই
মুখ মুখে
ওইসব করি না,
খুব ভালো, আসলে আমরা তিনজনই সব থেকে
বলার কোনো কথা ছিল না তোমাদের, তাই একটু।
আমরা পিএনপিসি করি না, কারণ আমরা সত্যিটা জানি,
ভালো, আসলে আমাদের মতো ভালো কেউ হয় না।
সেটাই সব।
হ্যাঁ
সত্যিটা অলরেডি আমরা জানি।
আমরা তিনজন ভালো দেখি তোরা একটু একটু ভালো হয়েছিস, নাহলে তোরা কি হতি?
হ্যাঁ, কোথায় যে কোন কোন কোথায় যে
নাহলে তোদের যে কি হতো, গতি হতো।
আমরা আরো ভালো হয়ে যেতাম,
পুষ্পিতা কিন্তু দারুণ দেয়।
একদম কারেক্ট, কি যে গতি হতো
হ্যাঁ
আমরা আরো ভালো হয়ে যেতাম।
তোদের।
হ্যাঁ হ্যাঁ, নিজেরাই তো বলিস আবার আমাদের
হুম।
এবার এইবার আমি একটা কথা বলি,
উদ্ধার করে দিছিস।
ওই দেখো তোমাকে দিদি দিচ্ছে নিজা, ওই নিজা, এই
এই বিয়ের আগে যদি আমরা তিনজনে এক হতাম তাহলে আমরা বিয়েই করতাম না কোনোদিন,
কি
দেখো
কেন
ঠিক আছে, তাই না?
দিদি দিদি দিচ্ছে তোমাকে।
আমরাই মজা
এই মানে কি দাঁড়ায়?
বিয়ে করতো না মানে কি কেউ
করতাম, মস্তি করতাম।
হ্যাঁ, করতোই না, মানে এমনি একবারই করবো না, তিনজনের একসাথে দেখলে আরো
তো পছন্দ করতো না,
হ্যাঁ
করবো না কেউ।
আর করবো না।
এ আমাদের ভোলা ভালা মন পাইয়ে একবার ইমোশনাল
এই তাহলে তাহলে এক কাজ করো
হ্যাঁ, ফাঁসায়
করে
না তোমরা,
মশায়
ভাসাইয়া মুসাইয়া
শোনো শোনো, এই নির্জা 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 কত দূর গেছে?
এই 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 যে দেখো।
এই নির্জা, তাহলে এক কাজ করো, মন খুলে আমাদের ছেড়ে দাও, তোমরা যা খুশি ঘুরে আসো, এখানে যাও, ওই ওই মেয়েটা কি করলো, কথা বললো কেন, হ্যান ত্যান, ওইদিকে তাকালে কেন, এইসব করবে না, আমাদের তো
হুম,
বাপরে, এটা আমি কিছু বলবো না, তুমি বলো।
কেউ পছন্দই করে না, তাই না?
তোমার বর বলছি, আমার বর হলে তো তখন হয়ে যেত।
ওই
আজকে খবর আছে, বিল্ডিং সেট হ্যাঁ তেরি।
তোমার উপরে ছেড়ে দিলাম, তোমার বর বলছি, আমার বর তো আমার বর তো বলার সাহসই পাবে না।
বাড়ি চল আজকে।
সাহসই পাবে না, তার উপর এখন অপারেশন হয়েছে।
এই বন্ধু, তোমার পুষ্পিতা, তোমার বর কিন্তু একটু একটু তালে তাল দিচ্ছে আকাশের, মানে অন্য মেয়েদের ছাইড়ে দিলে অন্য মেয়েদের সাথে ঘুরবে, দেখা করবে।
না, আমি এরকম কিছু বলিনি।
না, ও সাথে সাথে তাল দিছে, মানে ও বলে নাই।
অন্য পৃথিবীতে যত মাইয়া থাক, আমাদের তিনজনের মতো মাইয়া পাবি না।
ঠিক আছে, আমি ওইটাই তো বললাম।
যত সুন্দর মিস ইউনিভার্স থাক,
একটারে নিয়েই পারছি না, আর কি চাই?
এই কি করে কি
ভুল কি ন্যাড়া বেলতলা,
চাইলেও পাবি না রে
করে
হ্যাঁ
তোরা,
কি করে হ্যাঁ
ন্যাড়া বেলতলা একবারই যায়।
তোরা চাইলেও পাবি না, এক পিস করেই তো আছে রে, তোরা
আচ্ছা কি করে বলছে যে পারবে না, পাবে না?
হ্যাঁ,
এই নীরজা কি করে বলছে পাবে না?
চাইলেও পাবি না,
তা তো আমি জানি না, ওরাই জানে।
পাবি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না,
তোরা বিশ্বাস করা লাগবে না, তুই চুপ থাক।
বিশ্বাস করি না। টেস্ট করে দেখতে পারবো কি তাহলে?
রাগ করে মার খাইও না,
আমার তো আর ইচ্ছাই নেই টেস্ট করার।
চপ সিঙ্গারার আনছো তাই কি হয়েছে, রাগ করে মার খাইও না। আমরা কিন্তু পাপড়ির সাথেই থাকবো, আমরা পাপড়ির সাথেই থাকবো, ভেবো না,
কাকে মিশাল দিচ্ছে,
হ্যাঁ
আর এরা ভাবছে এগুলো কি হচ্ছে, হাসবে না কাঁদবে বুঝতে পারছে না।
বুঝেছো? আর আসল আসল শয়তানটা তো এখানে নেই, তাই অনেক কিছু বলছি, কিছু মনে করো না।
অপারেশন হয়েছে, কাকি নাক ফাটিয়ে দিয়েছে, ওই জন্য মানে অবস্থা টাইট হয়ে গেছে।
অপারেশন হয়েছে
তুই এখন চুপচাপ আছে।
ঠিক আছে ঠিক আছে,
আমরা চুপচাপ আছি কারণ আছে, তোদেরকে আবার বেশি বললে তোরা আবার কান্নাকাটি করবি, তাই
হ্যাঁ।
না, কিছু বলার ভাষা আছে নাকি?
না? মেয়েদের তো স্বভাব আছে।
এটা আর খোলা যাবে না।
স্টোরেজ ফুল হয়ে গেছে, আর ফালতু ফালতু ই নেই।
তোরটা রাখ, তোরটা রাখ, তোরটা রাখ, আমাকে ফোন আরেকটা আছে।
একেবারে শিয়াল, শিয়ালের মতো লাগতেছে। কান্না জুড়বো, কান্না জুড়বো।
এই আবার আসিস তোরা, এ
না, ওকে কান্না পেয়ে
হ্যাঁ
পাপড়ি আর বিকেলে বিকেল আসিস।
যাচ্ছে, কাঁদছে না, কাঁদছে না।
ওর মন ওর কষ্ট হয়, কষ্ট হয়।
হ্যাঁ বাচ্চা সত্যি সত্যি কাঁদছে। ঠিক আছে, তুমি আবার আসবে।
কাঁদছে না, কাঁদছে না, এটা পাপ্পি দেবো।
হ্যাঁ হ্যাঁ আসছি আমি, হাসি যাও, আবার আসবে। হ্যাঁ আবার আসবে, টাটা।
যাবে তোমাদের যাবে, Nilay আসবে।
এই যা তোরা চলে যা।
তাহলে আমরা চলে গেলাম, চলো থাকো, টাটা।
চলো চলো চলে গেল।
ঠিক আছে, তুমি সোনা দিদির কাছে থাকো।
না না তাও থাকবে না, তাইলে থাকতাম না।
টাটা, ঠিক আছে, টাটা, চলে গেলাম।
টাটা টাটা।
যাবে না পরি কান্না করছে এখন, মানে
হ্যাঁ
এই যে টাটা মামা,
কান্না করছে না মানে যাবে না, আমার কাছে চলে আসছে।
বাই বাই।
তুমি আবার আসবে তো, আবার সোনা দিদির বাড়ি আসবে, কালকে আবার মাকে বলবে চলো, কাল মাঠে যাবো আমরা ঘুরতে।
টাটা। ওমা গাড়িতে দেখো তো ওই খেলনাটা কোথায়?
যাও যাও যাও, আমি দিয়ে আসি, চলো আমি দিয়ে, আমার চটিটা বাড়ি দিয়ে আসি, চলো আমি দিয়ে আসি।
থাক, থেকে যা।
তোমরা থাকো। এই ভালো হয়েছে তোমরা আসতে, এই তোমরা আসলে ভালো লাগে, আরো আরো বেশি মজা হয়, তাই না?
থাকতে গেলে যে কত প্রিপারেশন নিয়ে আসতে হয়, আরো ভালো লাগে। হ্যাঁ আকাশ আবার এসো কালকে।
হ্যাঁ হ্যাঁ।
কাকার সাথে কাকা বলছে কি ঠিক আছে কাকা আবার এসো কালকে।
হ্যাঁ টাটা। হ্যাঁ আসিস আবার।
হ্যাঁ হ্যাঁ।